ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার পূর্ণোদ্যমে কাজে ফিরেছেন। তিনি আগের চেয়ে আরও অনেক বেশি স্মার্ট, অনেক বেশি স্লিম ফিগারে ফিরেছেন এবং কথাগুলো
আমারই হয়তো সিনেমার সাথে শুটিং।
বাসা নিয়েছিলেন আপনারা ঢাকাতে?
বললেন।
বুবলি আমার ছাড়া ছবিগুলোর মাধ্যমে এসে আলোচনা শীর্ষে এসে গেছে, কারণ ওই সময়টা তো আমি আমার প্রপার টাইম আমার বাচ্চাকে দিয়েছি, ওই সময় সাকিব প্রপার টাইম বুবলিকে দিয়ে।
তিনি বললেন বুবলির ব্যাপারটা নিয়ে তিনি ওভাবে কনসার্ন না।
খুবই হাস্যকর একটা ব্যাপার, সাকিব এত সিনেমা করার পর, এত কেরিয়ার করার পর কি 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 সব ওকে নিয়ে আসছে। তবে একটা কথা বলবো যে সাকিব বুবলিকে না আমার ওরকম কোনো ইয়ে নেই, কারণ
অতীতের কিছু কথা তিনি আবারও বলে দিলেন সবার সঙ্গে।
বিগত দিনে সাকিব সাহারা হিউজ সিনেমা করেছে, প্রিয়া আমার প্রিয়া তো বিগত একটা সিনেমা, তারপরে সাকিব শাবনূর অনেক সিনেমা করেছে, স্বপ্নের বাসর। ইনফ্যাক্ট সাকিব তো আমার স্বপ্ন তুমি দিয়েই তো পাবলিকলি ভালো ওকে একটা ক্রেজ দাঁড় করিয়েছে।
সাকিবের বাসাতেই থাকেন,
আপনি যদি সাকিবের বাসাতেই ঘর সংসার করেন, ওই বাসাতে তো নিশ্চয়ই শুধু সাকিবের ফ্যামিলিটা আছে না, আশেপাশে ভাড়াটিয়ারা আছে বা।
হুম একজন আমি ওয়াইফ যেটা হয়, তাকে রান্না করে খাওয়ানো, তাকে টেক কেয়ার করা, তার ফ্যামিলিকে। এমন আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি, ঘর ক্লিন করছি, আজকে বউ আসে নাই, ঠিক আছে, তার ড্রেস আমারই হয়তো।
স্বামী সন্তান নিয়ে ভালো আছেন, পরিবার নিয়ে ভালো আছেন। তার বাড়ির লোকজন যেমন তার বাড়িতে যায়, সাকিবের বাড়ির লোকজনও তার বাড়িতে আসে। চমৎকার কিছু সময়ের কথা শেয়ার করলেন। সাকিব এবং অপুর মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা কেটে গেছে। তারা কিছুটা সময় অভিমান ছিল তাদের জয়ের কারণেই, সে অভিমানটা কেটে গেছে। এখন তারা পরিবার নিয়ে আবার আগের মতো সুখে শান্তিতে আছেন। তিনি বলেন, কাউকে নিয়ে আমার কনসার্ন নেই, আমি এখন কাজে ফোকাস করছি, বিজনেসে মন মন দিয়েছি। আর সাকিব সুন্দর করে বুঝিয়ে বলেছে তার ভবিষ্যতের প্ল্যান, সুতরাং সেসব নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। বর্তমানে আমার পরিবার আর আমি, আমার কাজ, সেটাতেই ফোকাস। আমার ছেলে যেন শান্তিতে থাকে, আরামে থাকে, তার মনের ভিতর যেন কোনো বাড়তি প্রশ্ন, বাড়তি চাপ না আসে, এটা আসলে এখন দেখার বিষয়। আর আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের ভালোবাসা তো আছেই। সবচাইতে বড় কথা আমার সন্তান আবরাম খান জয়, সে যতক্ষণ ভালো থাকবে, সে যেটাতে ভালো থাকবে, আমি সেটাই করব। অপু বিশ্বাসের প্রশংসা করেন না এমন মানুষ পাওয়া যাবে না। আমরা দেখলাম একটা অনুষ্ঠানে মিশা সওদাগরের ষাট বছর জন্মদিনের উপলক্ষে একটা চ্যানেলের একটা প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি তার কাজ নিয়ে, শাকিবের সাথে তার সম্পর্ক নিয়ে, তারা কেমন করে সময় কাটান, কেমন করে অতীতের সময়গুলো কাটতো, দারুণ কিছু কথা বললেন। তিনি বললেন আজকের এই প্রোগ্রামে মিশা ভাইয়ের এখানে আমি আছি, শাকিব থাকলেও সেও অনেক কিছুই রিলেট করতে পারতো আজকের দিনে। কারণ মিশা সওদাগরও বলে দিলেন সেখানে অবলীলায় যে শাকিব আর অপুর সাথে সম্পর্কটা কেমন চমৎকার ছিল। অপু বলল যে দুজনেই খেতে খুব ভালোবাসে, খেতে বসে গেলে শাকিব আর মিশা ভাই কি যে করে সেটা একদমই বোঝানো যাবে না। আমাদের তো বরাবরই একটু নিজেদেরকে ফিটনেসের জন্য হলেও খাবার থেকে একটু দূরে থাকতে হয়। মিশা ভাই বলতো আরে একটু পরে শুটিংয়ে ঝাঁপিয়ে পড়বি, এটা তখনই শেষ হয়ে যাবে যা খাচ্ছিস, কোনো সমস্যা নেই, এটা খা ওটা খা। মিশা ভাই আসলে খেতে পছন্দ করেন। আর ভাবির কথা কি বলবো, সে তো নানান রকমের খাবার দিবেন। অনেকেই আসলে মিশা ভাইকে নিয়ে অনেক কথা বলেন, কিন্তু তারা আসলে জানেনই না যে মিশা সওদাগর কতটা ভালো মনের মানুষ, কতটা প্যারেন্টিং করেন সবার ক্ষেত্রে। তিনি আছেন মানেই আমরা সবাই নিশ্চিন্তে আমাদের সব বোঝা তার কাঁধে দিতে পারি। আমরা খুব নিশ্চিন্তে বলতে পারি মিশা ভাই এটা হচ্ছে, এটা এমন হবে কি না, তিনি খুব সুন্দর করে সেটার একটা সমাধান দেন। তো এই যে বিভিন্ন জন, এবং মিশা সওদাগরকেও দেখা গেল তিনিও অপু বিশ্বাসের প্রচুর প্রশংসা করলেন যে আসলে অপুর জীবনটা নিয়েই তো একটা ভালো সিনেমা হতে পারে, যেই সিনেমাটা আসলে দর্শক দেখে অনেক আনন্দ পাবে, অনেক কিছু শিখবে। ও এখনও স্টিল এই ঢাকা শহরের মতো জায়গায় এভাবে দাঁড়িয়ে আছে স্ট্রং হয়ে, ওর জীবনের উপর দিয়ে যে ঝড় গেছে, তো ওগুলো তো সবই আমার চোখে দেখা, ওকে আমার চোখে দেখা। তো এই যে ব্যাপারটা, ওর জীবনটা নিয়ে যদি কেউ গল্প লিখে, সেটা যদি সিনেমায় আসে, আমার মনে হয় অনেক ভালো একটা গল্প আসবে। অপু বিশ্বাস বললেন হ্যাঁ, আমার বায়োগ্রাফি যদি কেউ করতে চায় আমি করব। আর অনেক বেছে বেছে এখন কাজ করতে চাই, জীবনে অনেক কাজ করে ফেলেছি, তবে সজল নূরের ভাইয়ের সাথে এবং আদর আজাদের সাথে যে সিনেমা, তার গল্প দুটো অসম্ভব ভালো, যার জন্য আমার কাছে ভালো লেগেছে। ভালো গল্প পেলে অবশ্যই আরও ভালো ভালো কাজ করব। আর আমার ভাগ্য ভালো যে আমি কামব্যাক করছি একজন ভালো তারকার সঙ্গে, এটা আমার জন্য অনেক বেশি আনন্দের। বন্ধুরা, সজল নূরের সঙ্গে অপু বিশ্বাসের কেমিস্ট্রি আসলে কেমন দাঁড়ায় সেটা দেখার বিষয়। আমরাও চাই সিনেমাটি অনেক ভালো হোক। আপনারাও অপু বিশ্বাসের এই কামব্যাক করা নিশ্চয়ই অনেক ভক্ত যারা রয়েছেন তারা সাদরে গ্রহণ করবেন এবং আসছে ঈদে অপুর সিনেমা দেখতে আমরা সবাই হলমুখী হব। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।